নাথুরাম গডসে ভারতের ইতিহাসের এক বিতর্কিত অধ্যায়। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন একজন ভারতীয় বিতর্কিত চরিত্রদের একজন, যার নাম নাথুরাম গডসে। এখানে কোনো সমর্থন বা পক্ষপাত নয়, ঘটনাগুলো তুলে ধরা হয়েছে। নাথুরাম বিনায়ক গডসে ভারতীয় স্বাধীনতার পরবর্তী ইতিহাসে এক আলোচিত নাম। উনিশশো দশ সালে মহারাষ্ট্রে জন্ম নেওয়া গডসে প্রথমে ছিলেন একজন সাধারণ ছাত্র, পরে সমাজ সংস্কারমূলক কাজে যুক্ত হন। অনেকেই জানেন তিনি কিছু সময় আরএসএস এবং পরে হিন্দু মহাসভার সঙ্গে যুক্ত হয়েছিলেন। ছোটবেলায় তাকে নবীন নাম দেওয়া হয়েছিল এবং তার নাকে নথ পরানো হয়েছিল এবং সেই থেকেই তার আর এই নাকে নথ লাগানোর কারণে তাকে নথুরাম বা নাথুরাম হিসেবেও জানা গিয়েছিল, জানা যায়। আমরা নাথুরাম গডসেকে এই কারণেই জানি যে তিনি মহাত্মা গান্ধীর হত্যা করেছিলেন। তিনি আদালতে এই বয়ানটাও দিয়েছিলেন যে গান্ধীকে হত্যা করার পেছনে কেবলমাত্র ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল, এতে আরএসএস বা হিন্দু মহাসভার কোনো যোগ ছিল না। কিন্তু নাথুরাম গডসে কেন গান্ধীর প্রতি এত ক্ষোভ ছিল, কেন তিনি গান্ধীকে হত্যা হত্যা করেছিলেন, তার সম্পর্কে কিছুটা বলবো। প্রথমত, গান্ধীর যে অহিংসা নীতি ছিল, সেই অহিংসা নীতিকে নিয়েও গডসের মতভেদ ছিল এবং পাকিস্তানের প্রতি গান্ধীর যে সহানুভূতিশীলতা ছিল সেটাও তিনি পছন্দ করতেন না। দেশ ভাগের সময় হিন্দুদের ওপর অত্যাচার এবং পাকিস্তানকে পঁচপান্ন কোটি টাকা দিয়ে তার মন জয় করা, তার মন রাখা, এটাও নাথুরাম পছন্দ করতে বা আত্মসাৎ করতে পারেননি। গডসের মতে পাকিস্তানকে আর্থিক দিক দিয়ে সাহায্য করা এবং দেশ বিভাজন নিজের দেশের প্রতি ক্ষতি হচ্ছে, মানে ভারতবর্ষের জন্য এটা ক্ষতি। গান্ধীকে হত্যার পর গডসের ওপরে আট মাসেরও বেশি বিচার চলে এবং সবশেষে তাকে দোষী বা অপরাধী সাব্যস্ত করে দেওয়া হয়। নাথুরাম গডসের শেষ বক্তব্য কিছু এইরকম ছিল যে দেশের ভবিষ্যৎ রক্ষা করতে তিনি এই কাজটি করেছেন এবং সম্পূর্ণ নিজের বিবেক অনুযায়ী করেছেন। পরে why I killed Gandhi নামে একটি বইও প্রকাশিত হয়েছিল ওনার সেই লাস্ট বক্তব্যটাকে ধরে।
ভারত সরকার বহু বছর এই বক্তব্য প্রকাশে নিষিদ্ধ করেছিল, পরে সেটাকে আংশিকভাবে প্রকাশ করা হয়। তার মৃত্যুদণ্ড পনেরো নভেম্বর উনিশশো উনপঞ্চাশ আম্বালা সেন্ট্রাল জেল এ হয়েছিল। আজকের দিনেও কেন গডসে এত আলোচনায়, গডসেকে নিয়ে এত আলোচনা বেশি হয়? কয়েকটা কারণ হলো গান্ধীর নীতি বনাম গডসের যুক্তি, রাজনৈতিক মতভেদ, বই, সিনেমা, থিয়েটারের মাধ্যমে আবারও সামনে আসা, সোশ্যাল মিডিয়ায় মিম, বিতর্ক, রাজনৈতিক টানাপোড়েন। কিন্তু আইন, ইতিহাস এবং ভারতীয় অফিসিয়াল ন্যারেটিভ সবই জানায় গান্ধী হত্যা ছিল একটি অপরাধ।